এয়ার ফাউন্ডেশন উচাইল একাদশের এক শূন্য গোলে বিজয় নিশ্চিত করে ইতিমধ্যে পুরস্কার হাতে নিচ্ছেন এয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাহমুদুল হাসান রুবেল এর হাতে সেই পুরস্কারটি তুলে দেবেন শেখ মিজানুর রহমান এনাম ফিস কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ, যিনি খেলাটি দিয়েছিলেন শেখ মিজানুর রহমান এনাম, কিন্তু সেই এয়ার ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাহমুদুল হাসান রুবেলের হাতে সেই পুরস্কারটি তুলে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার দৃশ্য, চমৎকার ভিউ, অত্যন্ত গ্রামবাসী অত্যন্ত আনন্দিত সেই দৃশ্য দেখে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি মুহূর্ত। এয়ার ফাউন্ডেশন উচাইল অত্যন্ত সুন্দর এয়ার ফাউন্ডেশন উচাইল একাদশের অনুকূলে যে খেলোয়াড়রা খেলা করেছিলেন অত্যন্ত সুন্দর চমৎকার খেলা উপহার দিয়েছেন, এক শূন্য গোলে বিজয় নিশ্চিত করেছেন। ইতিমধ্যে কিন্তু প্রথম পুরস্কারটি গ্রহণ করবেন আমাদের এয়ার ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাহমুদুল হাসান রুবেল। আপনার সঙ্গে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করছি।
এই এই রিপন, এই রিপন চাচা, এই সামনে দিয়ে সরো, ক্যামেরা চলতেছে।
সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
এই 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 এই
রোলামিন, কত পুরস্কারটা করে লিও এই যে দর্শক দেখতে পাচ্ছেন Sheikh Mizanur Rahman Peace Cup football টুর্নামেন্টের ফ্রিজ কিন্তু স্টেজে এসে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে কিন্তু বিজয়ীদের হাতে তুলে দেওয়া হবে। এয়ার ফাউন্ডেশন উচালি একাদশ এক শূন্য গোলে বিজয়ী হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই বিজয়ী পুরস্কার গ্রহণ করবেন এয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাহমুদুল হাসান রুবেলের হাতে তুলে দেওয়া হবে। ইতিমধ্যে অল্প কিছুক্ষণের মাঝে কিন্তু সেই ফ্রিজ হাতে তুলে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন আনন্দে আত্মহারা সেই গ্রামবাসী, সেই এয়ার ফাউন্ডেশন উচালি একাদশের খেলোয়াড় এবং দর্শক, ফুটবল প্রেমী ভাইয়েরা। সঙ্গে থাকুন, অল্প কিছুক্ষণের মাঝে কিন্তু সেই কাঙ্ক্ষিত ফ্রিজ শেখ মিজানুর রহমান এনাম ফ্রিজ কাপ। নেটওয়ার্ক সমস্যার কারণে আন্তরিকভাবে দুঃখিত, নেটওয়ার্ক একটু সমস্যা করছিল, আবার কিন্তু কন্টিনিউ হয়ে গিয়েছে। এর সঙ্গে থাকুন।
দর্শক একটু দর্শক দেখো ঘুরে। হাজার হাজার দর্শক মাঠে অবস্থান করছেন, সেই প্রথম পুরস্কার তুলে দিবেন।
আপনারা না কি অনেকে ইন্টারভিউ নেন যে খেলা কি হয়েছে, কি রকম হয়েছে, কি অবস্থায় আছে।
হাজার হাজার দর্শক সেই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু পিরিচটি উঠিয়ে দেওয়া হবে সেই খেলার বিজয়ীদের হাতে। এয়ার ফাউন্ডেশন উচালি একাদশ কিন্তু বিজয় নিশ্চিত করেছে, এক শূন্য গোলে বিজয় নিশ্চিত করেছে। আপনারা খেলার মাঠে দেখতে পাচ্ছেন। এখন বর্তমানে কিন্তু সেই কাঙ্ক্ষিত পিরিচ কাপ ফুটবল টুর্নামেন্ট, সেই পিরিচ উঠিয়ে দেবেন এয়ার ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাহমুদুল্লাহর হাতে তুলে দিচ্ছেন।
এখন এখন তুলে দিচ্ছেন। আজকে সভাপতি
আজ সেই খেলার টুর্নামেন্টে যিনি দায়িত্বে ছিলেন, যাদের অক্লান্ত পরিশ্রমে সেই খেলা পরিচালনা কমিটি খেলা পরিচালনা করেছিলেন, সুদক্ষভাবে তারা খেলা পরিচালনা করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তুলে দিচ্ছেন
সেই খেলা পরিচালনা কমিটি কিন্তু ইতিমধ্যে সেই পিরিচটি উঠিয়ে দিয়েছেন এয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাহমুদুল হাসান রুবেলের হাতে। আপনারা দেখতে পাচ্ছেন উসাইল, এই যে দেখতে পাচ্ছেন শেখ মিজানুর রহমানের এনাম পিরিচটি হাতে তুলে দিলেন এয়ার ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাহমুদুল হাসান রুবেলের হাতে। এই যে বিজয়, সেই পিরিচ, সেই কাঙ্ক্ষিত পিরিচ আর সেই খেলোয়াড়দের হাতে, উসাইল গ্রামবাসীর হাতে আপনারা দেখতে পাচ্ছেন।
টুর্নামেন্টের সভাপতি বক্তব্য দেওয়ার জন্য আজকের এই টুর্নামেন্টের সভাপতি হয়েছে দৃষ্টি আকর্ষণ করছি। যাই হোক, অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আপনারা উভয় পক্ষ খেলাটি সম্পাদন করেছেন।
এতক্ষণ আপনারা
প্রত্যেককে আমরা আমরা পুরস্কার হাতে তুলে দিয়েছি। সকলে যারা দর্শক আছেন, খেলোয়াড় বৃন্দ আছেন, উভয় উভয় টিমের ম্যানেজার, উভয় টিমের প্লেয়ার সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে খেলার মাঠে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পুরো লাইভটি কন্টিনিউ করার জন্য এবং আমার সাথে থেকে আমাকে সহযোগিতা করার জন্য। আমরা আছি থাকবো পেজের পক্ষ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই মেগা ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছিল সেই বিকাল তিনটার দিকে বামনডোরা ইউনিয়ন মাঠে অত্যন্ত সুন্দর জাঁকজমকপূর্ণ খেলা উপহার দিয়েছেন। দুটি দলই কিন্তু অত্যন্ত শক্তিশালী ছিল। সেই এয়ার ফাউন্ডেশন উচালি একাদশ নর্থ করাফ ফ্যান্স ক্লাবের মাঝে কিন্তু সেই মেগা ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছিল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এক শূন্য গোলে বিজয় নিশ্চিত করে এয়ার ফাউন্ডেশন উচালি একাদশ কিন্তু সেই কাঙ্ক্ষিত ক্রেস্টটি হাতে তুলে নিয়েছেন। এয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাহমুদুল হাসান রুবেল আপনারা দেখতে পারছেন। আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে আমার সাথে রয়েছেন, পুরো লাইভ জুড়ে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বেঁচে থাকলে কোনো না কোনো লাইভের মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায়। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।